জলবায়ু পরিবর্তনের বিরূপ অভিঘাত মোকাবেলা এবং অভিযোজন নিশ্চিতে উপকূলীয় জনপদ কক্সবাজারে প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজায়ন। সবুজ সাজাই বাংলাদেশ স্লোগানে প্রাকৃতিক দেয়াল বিনির্মাণে অভিযাত্রায় সহযাত্রী মোবাইল নেটওয়ার্ক অপারেটর Banglalink. ভবিষ্যৎ প্রজন্মের বাসযোগ্য পৃথিবী নিশ্চিতের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সুবিধা সুধীজনরা। সরওয়ার আজম মানিকের তথ্য ও ভিডিও চিত্রে মোশাহিদ রনি রিপোর্ট।
অসীম সমুদ্র, নীল জলরাশি, সবুজ পাহাড় আর প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি কক্সবাজার। বৈশ্বিক উষ্ণায়নে সাগরের পানির উচ্চতা বেড়ে যাওয়ায় বৃদ্ধি পাচ্ছে ঝড় জলোচ্ছ্বাস, তীব্র ভাঙনে বিলীন হচ্ছে জনপদ, পাহাড় কাটা ও বৃক্ষ নিধনে বিপর্যয়ে প্রাণ প্রকৃতি। এমন বাস্তবতায় উপকূলের প্রাণ প্রকৃতি রক্ষায় সুরক্ষা বলয় তৈরিতে বাংলালিংককে সাথে নিয়ে প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষায়ন।
কক্সবাজারের এই যে জলোচ্ছ্বাসের যে প্রভাব, সেটাকে যদি আমরা মোকাবেলা করতে চাই এবং বৈরী আবহাওয়াকে যদি সহনীয় রাখতে চাই, তাহলে অনেক বেশি বৃক্ষরোপণ করতে হবে কক্সবাজারে। এবং এই কক্সবাজার জেলায় ফলদ, বনজ, ঔষধি নানা ধরনের গাছ লাগাতে হবে, পাশাপাশি ম্যানগ্রোভ গাছের চারাও রোপণ করতে হবে। আসুন হাতে হাত মিলিয়ে আমরা সবাই বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাই।
নানা জাতের বিরল দেশীয় গাছের সমারোহে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সবুজ উৎসব।
গাছ আমাদেরকে অক্সিজেন দেয়,
গাছ আমাদের জন্য অনেক উপকারী।
প্রতি বছরে যাতে উদ্যোগটা এবং প্রকৃতির পক্ষ থেকে করা হয়।
গাছ যদি একটা কাটি অন্তত দুইটা গাছ যেন রোপণ করে।
খরা, বন্যা, বৃষ্টি এর থেকে একমাত্র পরিত্রাণ পাওয়ার উপায় হচ্ছে কি সবুজায়ন বা বৃক্ষরোপণ অভিযান।
যে গাছের চারা বিতরণ করলে এটা আমার স্কুলে অনেক উপকার হবে। আমি আমার স্কুলটা ইনশাল্লাহ সবুজে সবুজে সমারোহ হবে।
আমরা একটা সবুজায়ন পৃথিবী পাবো।
পরিবেশ বান্ধব উদ্যোগের প্রশংসা করেছেন সুধীজনরা।
ওনারা এই কার্যক্রম অব্যাহত রাখবে। আমাদের পরিবেশ, বন ও পরিবেশ উন্নয়নে ওনারা এই গুরুত্বপূর্ণ অবদান রেখে যান।
এই পরিবেশ আমাদের, এই জেলা আমাদের, এই মাটি আমাদের, এটাকে রক্ষা করতে পারলেই আমরা একটা টেকসই পৃথিবী পাবো বলে প্রত্যাশা করছি।
এই বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে আমাদের প্রকৃতি এবং পরিবেশের যে ভারসাম্য রক্ষা পদক্ষেপ আমরা নিয়েছি, এটি এটি সত্যি একটি প্রশংসনীয় উদ্যোগ।
স্কুল কলেজের শিক্ষার্থীরা তাদেরকে এখন থেকেই প্রাণ ও প্রকৃতি রক্ষায় যে সংবেদনশীলতা তাদের মধ্যে তৈরি হওয়া দরকার, সেটি তৈরিতেই প্রকৃতি জীবনের এই উদ্যোগটি অসাধারণ ভূমিকা রাখবে।
হুমকিতে থাকা ধরিত্রী রক্ষায় সবুজায়নকে সামাজিক আন্দোলনে পরিণত করার আহ্বান সংশ্লিষ্টদের। Moshahid Roni, channel I.